আজ পূর্ব মেদিনীপুরের কোলাঘাট ব্লক এলাকা একাধিক জায়গায় রাজনৈতিক কর্মসূচি লোকসভার বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় এদিন সকাল থেকে কোলাঘাট ব্লক এলাকার খন্নাদিহি সাজিনাগাছি সুলনী সহ একাধিক জায়গায় জনসংযোগ কর্মসূচি সারলেন কোথাও টোটো করে আবার কখনো দোকানে বা বাড়িতে গিয়ে সাধারণ গ্রামবাসীর সঙ্গে কথা বললেন অনেকে আবার তাদের ক্ষোভ ও সমস্যার কথা শোনালেন আবার চা দোকানে গিয়ে চায় পেয়ে চর্চাও করলেন তমলুক লোকসভার বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় এদিন তিনি সংবাদ মাধ্যমে কি জানিয়েছেন শোনাব দা সকাল থেকে বেরিয়েছি এটা তো জনসভা নয় এটা একটা মানে আমি পরিচিত হচ্ছি জনসংযোগ সেটা ভালোই হচ্ছে প্রচুর খুব প্রচুর খুব প্রচুর খুব কেউ তৃণমূলকে সহ্য করতে পারছে না এরকম মানে ধরুন রাস্তা দিয়ে যদি একশো জন লোক যান তার মধ্যে দুজন হয়তো আমার দিকে তাকাচ্ছে না বাকি আটানব্বই জন তাকিয়ে ইঙ্গিত করে যাচ্ছে না আমি বললাম যে দেখুন এসএসসি পরীক্ষা আবার হবে কিছুদিনের মধ্যে তারা নিতে বাধ্য তখন আপনারা পরীক্ষা দেবেন এবং আশা করি এবারে পরীক্ষাটা ভদ্রভাবে হবে আর ভদ্রভাবে যদি না হয় তাহলে আমরা তো আসি আমরা তো নজর রাখছি ভদ্রভাবে হলো কি হলো না আর এই সুপ্রিম রায় দেখুন সবচেয়ে আশ্চর্য ব্যাপার হচ্ছে সুপ্রিম কোর্টের অর্ডারটা হয়ে গেছে আজ থেকে চার দিন আগে আজ সকালে আমি অর্ডারটা খোঁজ করেছিলাম কিন্তু আজ অব্দি অর্ডারটা বেরোয়নি এটা আমার কাছে একটু রহস্যজনক লাগছে যে অর্ডারটা কেন বেরোলো না অর্ডারটা তো বেরিয়ে আসার কথা আবার দেখার কথা অর্ডার নিয়ে অনেক অপপ্রচার চলছে সেই জন্য আমি অর্ডারটা দেখতে চেয়েছিলাম কিন্তু অর্ডারটা এখনও আসেনি এটা খুব আমার কাছে খুব আশ্চর্যের কথা কারণ সুপ্রিম কোর্টের অর্ডার সেই দিনই আপলোড হয়ে যায় খুব বড়ো অর্ডার হলে একদিন দিন লাগে এইটা আমি জানি না কত বড়ো অর্ডার হয়েছে শুনেছি ছোটো অর্ডার খুব বড় অর্ডার নয় কিন্তু সেটা চার দিন হয়ে গেল আসেনি আমি আপনাদের মাধ্যমে সুপ্রিম কোর্টের সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেলকে বলব যে তিনি যাতে ব্যাপারটা দেখেন এবং অর্ডারটা যাতে ইমিজিয়েটলি পাবলিশ হয় এটা কেন আটকে আসে আমি বুঝতে পারছি না এটা আমার কাছে খুব একটু মানে একটু খারাপ লাগছে ওরা তো সন্দেশখালি যা করেছে তাতে তো ওদের মুখ দেখানোর জায়গা নেই কিন্তু মমতা ব্যানার্জিকে চেঁচাতে হবে ওনাকে মঞ্চি উঠে ভারতনাট্যম নাচতে হবে সেই জন্য এইসব ফেক ভিডিওগুলো তৈরি করা হয়েছে ফেক ভিডিও তৈরি করে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে সেটা আমি বলতে পারবো না এখানে থেকে কিন্তু ওই এই ভিডিওগুলো যে ফেক সেই বিষয়ে আমার কোনো সন্দেহ নেই